প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল আলিম, বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে 1997 সালে পাশ করেছি। আজকে আমি সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। এই পর্বে থাকছে ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান খানের বিষয়ে। ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে 1976 সালে এসএসসি পাশ করার পরে তিনি কী পেশায় নিয়োজিত, কোথায় লেখাপড়া করেছেন বিস্তারিত জানাবো। আমাদের সঙ্গেই থাকুন।
মাহবুবুর রহমান খানের বংশের ইতিহাস। খান বংশের ইতিহাস। খান হল একটি প্রাচীন ইন্দো ইউরোপীয় উপাধি, মঙ্গোলীয় বংশোদ্ভূত খান এর রূপ। বিভিন্ন বৈশ্বিক অঞ্চলে এটি উপাধি হিসেবে ব্যবহৃত হয় এবং বর্তমানে আফগানিস্তান, পাকিস্তান, ইরানের কিছু অংশে সাধারণত পাওয়া যায়। উল্লেখিত অংশ থেকে কালের পরিবর্তে যুগের পর যুগ এই বংশধরগণ স্থানান্তরিত হতে থাকে। সেই সুবাদে এই বংশধর বাংলাদেশ, উজবেকিস্তান ও ভারতেও বিস্তৃতি লাভ করে। ক্যারিবিয়ান অঞ্চলে উপাধিটি মূলত ইন্দো ক্যারিবিয়ান বংশোদ্ভূত মুসলমানদের দ্বারা বহন করা হয়। এটি ঐতিহাসিক উপাধি খান থেকে উদ্ভূত হয়েছে, যা সামরিক প্রধান বা রাজপরিবারের উল্লেখ করে। প্রাচীনকালের মধ্য পূর্ব ইউরেশিয়ান স্টেটে যাযাবর উপজাতিদের মধ্যে এটি একটি বংশগত শিরোনাম হিসেবে উদ্ভূত হয়েছিল। মধ্যযুগীয় সমকালে এশিয়ার বাকি অংশের পাশাপাশি পূর্ব ইউরোপে আফগানিস্তান রাজবংশধরদের দ্বারা জনপ্রিয় হয়েছিল। সমাজপ্রধানদের এবং রাজাদের জন্য এটি শিরোনাম হিসেবে নামটির প্রথম ব্যবহার যথাক্রমে হেপথালাইটস এবং হেপথালি সাম্রাজ্যে প্রাচীনকালে অভ্যন্তরীণ এশিয়ার দুটি প্রোটো-মঙ্গোলিক সমাজে প্যানোনিয়া অববাহিকা এবং কার্পেথিয়ান পর্বতমালা এবং মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের তাদের আশেপাশের অঞ্চলে। এই শিরোনামটি প্যানোনিয়ান আভার এবং প্রাথমিক বুলগেরিয়া মধ্যযুগীয় যুগে ব্যবহার করেছিল এবং সাম্রাজ্য কেন্দ্রিক অঞ্চলে বিস্তৃত অঞ্চলে বিভিন্ন মুসলিম সর্দার দ্বারা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে আধুনিক তুরস্কের খান শাসকদের দ্বারা। 2014 সালের হিসাবে খান বিশ্বব্যাপী সবচেয়ে সাধারণ উপাধিগুলোর মধ্যে একটি, যা এশিয়ার 22 মিলিয়নেরও বেশি লোক এবং বিশ্বব্যাপী 23 মিলিয়ন লোক দ্বারা ভাগ করা হয়েছে। এটি 1,08,674-এরও বেশি ব্রিটিশ এশিয়ানদের উপাধি, যা এটিকে যুক্তরাজ্যের 12তম সবচেয়ে সাধারণ উপাধিতে পরিণত হয়েছে।
বর্তমান প্রাসঙ্গিক বিষয়, ডাক্তার মাহবুবুর রহমান খানের বংশধর আনুমানিক ৩০০ বছর পূর্বে এই অঞ্চলের মূল বাসিন্দা হিসেবে প্রতিষ্ঠিত রূপ লাভ করে। অঞ্চলটি ছিল নদীবিধৌত ও খাল বিলে পরিপূর্ণ। জমিদারিত্বের ইতিহাস। কলকাতার বিশিষ্ট ব্রাহ্মণ বংশের গোপালধাম মুখার্জি তার বাবার কাছ থেকে এই অঞ্চলের দায়িত্ব পেয়ে যান। গোপালধাম মুখার্জি তার মেয়েকে অবিনাশ ব্যানার্জির সঙ্গে বিয়ে দেন। অবিনাশ ব্যানার্জির সময় খান বংশের তৃতীয় পুরুষ মাতম খান জমিদারের নায়েব হিসেবে নিযুক্ত হন। খান বংশের পারিবারিক ক্রোনোলজি। প্রথম কিনু খান, তার আগের কোনো তথ্য আমরা পাইনি, তবে কিনু খান থেকেই আমরা এই বংশের পরিচয়টা করিয়ে দেব। কিনু খানের ছেলে প্রথম সলিমউদ্দিন খান, দ্বিতীয়ত করিমউদ্দিন খান, তৃতীয়ত ফকিরউদ্দিন খান। এরপরে সলিমউদ্দিন খানের বংশধর পরবর্তীতে প্রথম পাঞ্জাব খান, দ্বিতীয়ত লসর খান, তৃতীয়ত আজম খান, চতুর্থ মাতম খান, যিনি জমিদারের নায়েব ছিলেন। ডাক্তার মাহবুবুর রহমান খানের সমীপে মাহবুবুর রহমান খান আজম খান, আজম খানের বংশধর দুই ছেলে ও দুই মেয়ে। ছেলে দুটির নাম আব্দুল্লাহ খান এবং আব্বাস আলী খান। মেয়ে দুটির নাম আমিনা বেগম এবং ফাতেমা বেগম। আব্বাস আলী খানের বংশধর প্রথম আব্বাস আলী খানের দুই ছেলে ও চার মেয়ে। প্রথম ছেলে মোহাম্মদ মাহবুবুর রহমান খান, বর্তমান ৬৩ বছর বয়স। দ্বিতীয় ছেলে মখলেসুর রহমান খান, ৫৮ বছর বয়স।
মাহবুবুর রহমান খানের পেশা ডাক্তার। তার ভাই মখলেসুর রহমান খানের পেশা তিনি প্রভাষক। আব্বাস আলী খানের চার মেয়ে। চার মেয়ের মধ্যে বড় মেয়ে আলতাফুন্নেসা ৭০ বছর বয়সে তিনি মারা যান। দ্বিতীয় মেয়ে আসমা খাতুন ৬৭ বছর বয়সে মারা যান। তৃতীয় মেয়ে আস্তারা বেগম ৭০ বছর বয়স, জীবিত। চতুর্থ মেয়ে আফরোজা বেগম ৬৭ বছর, জীবিত। বিস্তারিত। মোহাম্মদ মাহবুবুর রহমান খান ১ জানুয়ারি ১৯৬২ সালে তিনি খান পরিবারে জন্মগ্রহণ করেন। দাদা আজম খান এবং নানা মাতম খান সচ্ছল পরিবারের সন্তান। শিক্ষা জীবন: লেখাপড়ায় ছিলেন পটু। অষ্টম শ্রেণীতে স্কলারশিপ পেয়েছিলেন। ১৯৭৬ সালে তিনি বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন রাজশাহী শহরের নামকরা কলেজ রাজশাহী কলেজে। ১৯৭৮ সালে তিনি এইচএসসি পাশ করেন প্রথম শ্রেণীতে। এরপরে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা দেন। ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। রাজশাহী মেডিকেল কলেজ থেকে ১৯৮৪ সালে ডাক্তারি পেশায় পাশ করেন। ডাক্তারি পেশায় নিয়োজিত। ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান খান ১৯৭৬ সালের ৮ই অক্টোবর সপ্তম বিসিএস এর মাধ্যমে সরকারি চাকরিতে যোগদান করেন। তার প্রথম কর্মস্থল ছিল বাগমারা উপজেলার মাধনগর ইউনিয়ন পরিষদের স্বাস্থ্য কেন্দ্রে। দ্বিতীয় কর্মস্থল নাটোরের বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তৃতীয় কর্মস্থল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। চতুর্থ কর্মস্থল গাইবান্ধা সদর হসপিটাল। পঞ্চম কর্মস্থল রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। সর্বশেষ ষষ্ঠ কর্মস্থল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। অবসর গ্রহণ ৩১শে ডিসেম্বর ২০২০ সালে তিনি অবসর গ্রহণ করেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে। বর্তমান কর্মস্থল তিনি রাজশাহী মহানগরের ডক্টরস ক্লিনিকে কর্মরত রয়েছেন। জনসেবা: তিনি প্রতিটি ঈদের পূর্বে গ্রামের বাড়িতে গিয়ে যতদিন থাকতেন ততদিন সকাল বিকাল মানুষের সেবা দিতেন বিনে পয়সায়। এলাকার মানুষের জন্য তার দরজা খোলা সবসময়। সবচেয়ে কম খরচে চিকিৎসা প্রদান করেন তিনি রাজশাহী মহানগরে। ব্যক্তিগত তথ্যসমূহ: তিনি এক সন্তানের জনক। মেয়ে ডাক্তার, মেয়েকে বিয়ে দিয়েছেন ডাক্তারের সঙ্গে। কথা বলেন কম, সবসময় মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলেন। মোবাইল ফোন আসা লগ্ন থেকে প্রথম জেনারেশনের মোবাইল নম্বর ব্যবহার করেন। এখন পর্যন্ত একটি মোবাইল নম্বর ব্যবহার করে আসছেন। মানুষ কল দেওয়াতে তিনি বিরক্তিবোধ করেননি কখনো। চলাফেরায় ধীর স্থির, জীবনের ঝুঁকি নেওয়া থেকে সবসময় বিরত, সবসময় নিজেকে সমাজসেবায় বিলিয়ে দিতে বদ্ধপরিকর। রাজনীতি মুক্ত জীবন যাপন, সামাজিক জটিলতা এবং ঝামেলা থেকে সর্বদাই দূরে থাকেন তিনি। পরিশেষ এই গুণী ব্যক্তি বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে একজন সমাজ সেবক হতে পেরেছেন। এলাকার হাজার হাজার মানুষ তার সেবা প্রদানে সন্তুষ্ট। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমানকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বিস্তারিত দেখুন তার মুখে বাকি অংশটুকু।
জি স্যার, আপনার বিষয়ে একটু বিস্তারিত বলবেন, যেহেতু আপনি আমাদের বীরকুৎসা অবিনাশ স্কুল ও কলেজের প্রাক্তন শিক্ষার্থী, তো আপনার বিষয়ে একটু বলবেন প্লিজ।
আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মৃত আব্বাস আলী খান, মাতা মৃত আসিয়া খাতুন, গোপীনাথপুর গ্রাম, ডাকঘর বীরকুৎসা, উপজেলা বাগমারা, জেলা রাজশাহী। আমরা চার বোন দুই ভাই, চার বোনই বড়, ভাইদের মধ্যে আমি বড়। আমার ছোট ভাই মোহাম্মদ মখলেসুর রহমান বর্তমানে সহকারী অধ্যাপক হিসাবে বীরকুৎসা স্কুল অ্যান্ড কলেজে কর্মরত আছে।
জি। তো আপনি এখান থেকে পড়াশোনা করার পরে কোথায় পড়াশোনা করেছেন এবং কত সালে আপনি ডাক্তারি পড়াশোনা শুরু করেছেন, এই বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
আমি 1976 সালে বীরকুৎসা অবিনাশ স্কুল থেকে এসএসসি পাশ করি এবং পরবর্তীতে রাজশাহী সরকারি কলেজ, যেটা পুরাতন গভর্নমেন্ট কলেজ, সেখান থেকে আমি 1978 সালে এইচএসসি পাশ করি এবং 1979 সালে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হই।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি এরপরে কত সালে বিসিএস এ জয়েন করেছেন এবং রিটায়ারমেন্টে কবে গিয়েছেন?
আর 1986 সালে আমি সরকারি চাকরিতে যোগদান করি অ্যাডহক হিসাবে এবং পরবর্তীতে অষ্টম বিসিএস, যেটা 1986 সালে শুরু হয় এবং সমস্ত ফর্মালিটি শেষ করে ১৯৮৯ সালের ২০শে ডিসেম্বর আমি বিসিএস ক্যাডারে যোগদান করি।
আচ্ছা। তো আপনি বীরকুৎসা স্কুল থেকে লেখাপড়া করেছেন। আপনার বীরকুৎসা স্কুল ওরিয়েন্টেড একটা স্মৃতি তুলে ধরবেন। কোন স্মৃতিটা আপনার সবচেয়ে মানে কি বলবো আকৃষ্ট করেছে, যে স্মৃতিটা ধরে রাখতে পেরেছেন এখনো, সেই স্মৃতি সম্পর্কে একটু বলবেন।
বীরকুৎসা স্কুলে পড়াকালীন আমি যখন নবম শ্রেণীতে উঠলাম তখন বিজ্ঞান বিভাগে পড়াশোনা করলাম। তো একদিন কেমিস্ট্রি ক্লাসে, সম্ভবত কেমিস্ট্রি ক্লাসে রঙের একটা ইয়ে আর কি, না একটা কি যেন অনুষ্ঠান ইয়া পরীক্ষা করে রুমালে রং হয়ে গেল, আবার কিছুক্ষণ পরে সেটা ভ্যানিশ হয়ে গেল।
প্রতিযোগিতা ভ্যানিশ হয়ে গেল। আচ্ছা
হ্যাঁ, এটা খুব আকৃষ্ট করেছিল। রসায়নের খেলা বলা যায়, হ্যাঁ।
আচ্ছা, রসায়নের খেলা, মানে কালার পরিবর্তন করা।
হ্যাঁ, কালার পরিবর্তন আর কি, এইটা এখনো মনে আছে। তবে আবছা মনে আছে, কারণ অনেক দিন সেটা ৭৪ সালের ঘটনা হবে, নবম শ্রেণী, ৭৫-এ দশম, ৭৬-এর মার্চে আমরা পরীক্ষা দিই।
হ্যাঁ, আপনি ৭৬ এর পরীক্ষার্থী ছিলেন।
হ্যাঁ, ৭৬-এ পরীক্ষার্থী ছিলাম।
আচ্ছা, আপনার সময়ে উৎকৃষ্ট মানের মানে সব নাম করা স্কুলের টিচার কে ছিলেন, শিক্ষক কে ছিলেন?
আমার সময়ে প্রধান শিক্ষক ছিলেন জনাব জাইনুদ্দিন আহমেদ এবং উনি অত্যন্ত নীতিবান, সৎ এবং প্রশাসক হিসাবে খুবই ভালো ছিলেন এবং ওনার সময়ে আমরা কড়া নিয়ম কানুনের মধ্যে পড়াশোনা করেছি এবং আমাদের থানার মধ্যে একটা অন্যতম সেরা স্কুল ছিল বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়, জি।
এবং ওই সময় আমরা প্রত্যেক বৎসরই প্রথম বিভাগে কেউ না কেউ পাশ করতাম।
আচ্ছা আচ্ছা। আপনাদের সময় এই বিজ্ঞান বিভাগের শিক্ষক কে ভালো ছিলেন?
বিজ্ঞান বিভাগে শিক্ষক ছিলেন অখিল চন্দ্র সরকার, উনি আমাদের বায়োলজি সাবজেক্ট পড়াতেন এবং আজিজুল হক মল্লিক স্যার।
আজিজার হক মল্লিক, হ্যাঁ, কোনাবাড়িয়ার, উনি মারা গেছেন কিছুদিন আগে।
হ্যাঁ, হ্যাঁ, কোনাবাড়িয়া, হ্যাঁ, উনি কিছুদিন আগে মারা গেলেন।
আচ্ছা।
উনি আমাদেরকে গণিত পড়াতেন।
আর একটা মোজাম্মেল হক স্যার।
মোজাম্মেল।
মোজাম্মেল হক স্যার, উনি সম্ভবত ওনার বাড়ি আত্রাই থানার মধ্যে কোথায় যেন।
নাম শুনেছি আমরা, নাম শুনেছি মোজাম্মেল হক।
হ্যাঁ, উনি আমাদেরকে রসায়ন পড়াতেন।
রসায়ন পড়াতেন।
হ্যাঁ।
ইংলিশ টিচারের মধ্যে সবচেয়ে ভালো কে কে ছিলেন?
ইংলিশ টিচারের মধ্যে ছিলেন, স্যারের নাম এই মুহূর্তে,
চাঁপাইনবাবগঞ্জ বাড়ি এরকম কোন স্যার ছিলেন যার
হ্যাঁ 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 হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ বাড়ি ওনার।
নাম?
মুসলিম স্যার, মুসলিম স্যার। হ্যাঁ
হ্যাঁ, ওনার নামও মুসলিম স্যার, একটা মৌলভী মাওলানা ছিলেন, ওনার নামও মুসলিম পাবনা।
হ্যাঁ, ওনার নামও মুসলিম স্যার। হ্যাঁ হ্যাঁ, পাবনার।
তার মানে আপনাদের স্মৃতি কিন্তু এগুলো স্যারদের ঘিরে না?
হ্যাঁ হ্যাঁ, গোদাগাড়ির মুসলিম স্যার, উনি ইংরেজি পড়াতেন এবং খুব যত্ন সহকারে পড়াতেন। হ্যাঁ, আমরা ওনার কাছে অনেক শিখেছি এবং তার প্রমাণ হলো যে এসএসসিতে আমি অন্যতম অনেক বেশি মার্ক পেয়েছিলাম ইংরেজিতে।
আচ্ছা। আচ্ছা, তো আপনার যে ডাক্তারি চান্স পেয়েছেন, আপনাদের বন্ধুদের মধ্যে কেউ কি ডাক্তারি চান্স পেয়েছেন? আপনি কত নাম্বারে ছিলেন স্কুলের রেজাল্টের ক্ষেত্রে আরকি, ফলাফলের ক্ষেত্রে?
ফলাফলের ক্ষেত্রে গোপেন্দ্রনাথ আচার্য এবং আমি মাহবুবুর রহমান, আমরা দুজনের মধ্যে খুবই প্রতিদ্বন্দ্বিতা হতো এবং 7, 8 এগুলোতে গোপেন্দ্রনাথ আচার্য ফার্স্ট হতো, আমি সেকেন্ড হতাম।
আচ্ছা,
নবম শ্রেণীতে এসে আমি ফার্স্ট হয়ে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ, নবম শ্রেণী থেকে দশমে ওঠার সময় আমি ফার্স্ট হলাম, গোপেন্দ্রনাথ আচার্য সেকেন্ড হলো। আর আমাদের সময়ে মোজাহারুল ইসলাম একজন ছিলেন, উনি থার্ড হতেন, কিন্তু আমাদের ফার্স্ট সেকেন্ডের থেকে ওনার ব্যবধান কিন্তু অনেক বেশি।
মোজাহারুল ইসলাম উনি বা কি করেন?
উনি পরবর্তীতে ব্যাংকে ব্যাংকার।
নওগাঁ ব্যাংকে ছিল।
হ্যাঁ
আমি চিনি ওনাকে, খুব ভালো করে চিনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আরেকজনের যিনি ফার্স্ট সেকেন্ড হতেন ওনার নাম কি বললেন যে?
গোপেন্দ্রনাথ আচার্য।
গোপেন্দ্র। উনি এখন কি করেন?
উনি আমার মতোই রাজশাহী মেডিকেল কলেজ থেকে ডাক্তার হয়ে উনি পরবর্তীতে পরিচালক রাজশাহী বিভাগ হিসাবে অবসর গ্রহণ করেছেন।
অবসর হয়ে গেছে। এখন উনি কোথায় আছেন?
এখন উনি রাজশাহী শহরেই কাজীহাটাতে ওনার বাসা, আমার বাসাও কাজীহাটাতে।
আচ্ছা।
দুজনের বাসার মধ্যে দূরত্ব এই 300 থেকে 400 মিটারের মতো হবে আর কি, খুব কাছাকাছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে আপনার ২ জন সাকসেসফুল ম্যান।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইজন ডাক্তার করেছে।
ওই স্কুলের এবং ওই ব্যাচের এই ২ জনই ডাক্তারি পড়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই যে স্কুলের যে অনুষ্ঠান করতে যাচ্ছি আমরা, এই বিষয়ে আপনি একটু বলবেন যে আসলে আপনাদের কি করণীয়, আপনি একটু পরামর্শ দেবেন।
হুম।
এই অনুষ্ঠানটাকে করার জন্য 1917 সালে স্কুলটা প্রতিষ্ঠিত হয়, সেটা অনুষ্ঠানটা করতে পারিনি, ব্যর্থ হয়েছি। 2026 সালে 31শে ডিসেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতি দানের 100 বছর, যেটা আমরা পূরণ করতে যাচ্ছি, মানে বা যেটা আমরা অনুষ্ঠানটা করতে যাচ্ছি, এই বিষয়ে আপনি একটু বলবেন যে কি করণীয় আমাদের জন্য, আমরা কি করলে ভালো করতে পারবো, এই বিষয়ে একটু পরামর্শ দেবেন।
আসলে এই ব্যাপারে পরামর্শ খুব বেশি আমি দিতে পারবো বলে মনে হয় না, কারণ এই ধরনের অনুষ্ঠান করার খুব একটা অভিজ্ঞতা আমার নাই। তবে আর অনুষ্ঠানের প্রোগ্রাম কয়দিন হবে সেটাও আমি জানি না।
প্রোগ্রামের বিষয়টা পরে হবে, মানে আনুষঙ্গিক ওই প্রোগ্রামটা করতে গেলে আমাদের কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত এই বিষয়ে আর কি, কি করলে আমরা আরও পার্টিসিপেন্ট বাড়াতে পারবো, সবাই জানবে, এই ধরনের বিষয়।
হ্যাঁ, প্রচারটা বেশি করে করতে হবে, যোগাযোগ রাখতে হবে সবার সঙ্গে। হ্যাঁ, আবার ব্যস্ততার কারণে অনেকে ফোনে যে হোয়াটসঅ্যাপে যেটা গ্রুপ খোলা হয়েছে, এটা অনেকেই ব্যস্ততার কারণে ঠিকমতো বোধহয় অ্যাটেন্ড করতে পারে না।
পারে না।
যেমন আমি নিজেও পারি না। তো এই জন্যে মাঝে মাঝে যদি যোগাযোগ করা যায় তাহলে মনে হয় আরও ফলপ্রসূ হবে আর কি। আর এই ব্যাপারে এই যে একটা অনুষ্ঠান করতে গেলে তো অনেক খরচের ব্যাপার আছে, সেটা কিভাবে নির্বাহ হচ্ছে তাও আমি জানি না। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো পরের, হ্যাঁ, আমরা বিস্তারিত জানাবো আপনাদের।
হ্যাঁ,
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বীরকুৎসা স্কুল থেকে 1976-এর ব্যাচ, আপনারা দুইজনে ডাক্তার হয়েছেন, কনগ্রাচুলেশন।
হ্যাঁ।
এবং আমরা মনে করি যে আপনাদের মতো লোক যদি এখানে থাকেন এবং আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেন বা বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেন্ট হিসেবে থাকেন, তাহলে আমরা আশা করছি যে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো। তা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি আরও দীর্ঘদিন বেঁচে থাকবেন এবং আমাদের অনুষ্ঠান 2026 সালে এটা আপনারা দেখে যেতে পারবেন, এই আশাই ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমানের খানের সাক্ষাৎকারে আমি ছিলাম মোহাম্মদ আব্দুল আলিম এবং আরেকজন ছিলেন 1975 সালের পরীক্ষার্থী মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি দুর্লভপুর। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জনের সাক্ষাৎকার নিয়ে থাকি। যদি আশেপাশে কোনো Birkutsa Abinash উচ্চ বিদ্যালয় থেকে পাশ করা সেরকম ব্যক্তি থেকে থাকেন, তার সাক্ষাৎকার নিব, আপনারা আমাদেরকে জানাবেন। আর সাক্ষাৎকার নিতে যেখানে যাওয়া প্রয়োজন সেখানেই আমরা যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং 2026 সালের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগিতার হাত বাড়াবেন বলেই আশা করছি। খোদা হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।